وإذا تليت عليهم آياتنا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহ বলেন, আমার বান্দাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আমার বান্দাদের সামনে যখন কবরের কথা বলা হয়, আমি মালিকের ইজ্জতের কথা বলা হয়, আমার হাবিবের কথা বলা হয়, আমার হাবিবের কষ্টের জীবনের কথা বলা হয়, জাদাতহুম ঈমানা, তাদের ঈমানটা আগের থেকে বহু গুণে বেড়ে যায়। ইমানদারের ঈমান কোরআন শুনলে বেড়ে যায়। এবার আপনার কাছে আমার কথা কেন ভালো লাগে না বলেন না? আমার কথা কেন ভালো লাগে না? আমি তো আমার বাবার কথা বলি না, আমি তো আমার দলের দালালিও করি না যে অমুক দলের দালালি আমি করি, অমুক বাবার দালালি আমি করি, আমি অমুক বাবার মুরিদ, সেই দরবারের কথাগুলো বলি না। মালিক যেইটা নাজিল করছে সেইটাই বলতেছি। আপনার কাছে ভালো কেন না লাগে না, বুঝতে হবে আপনার ইমানের মধ্যে ঝামেলা আছে। আসেন ইমানটাকে নবায়ন করি। এক নাম্বার ইমান ভঙ্গের কারণের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বারবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বর্ণনা করে বলেন, ইমান ভঙ্গের প্রথম কারণ হলো আইয়ুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। বলেন, ইমান ভাঙার কারণ কি? আল্লাহর সাথে শিরিক করা। মুখস্থ রাখেন, এর চাইতে দামি ওয়াজ আর হবে না। আল্লাহ ফাবুদ ওয়া কুন মিনাশ শাহিদিন। আল্লাহ পাক তোমাদের রব, তোমরা তারই ইবাদত করো, তাকেই ভয় করো। খবরদার খবরদার, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। আল্লাহ এক ও অদ্বিতীয়। লা শারীকা লাহু ওয়ালা নাযীরা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা মিসালা লাহু ওয়ালা ওয়াজিরা লাহু ওয়ালা মুকারিনা লাহু। কুল হুয়াল্লাহু আহাদ। বলো তোমার আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যার আগেও কেউ নাই, যার পরেও কেউ নাই। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্যে, তিনি অদৃশ্যে। যা কিছু চাওয়ার দরকার, ফাত্তাকুহু, তাকে ভয় করো, তার কাছে চাও। ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন। ও মুসলমান, নামাজে ইয়াকা না'বুদু বলো, আর জালেমের পাও চাটো তুমি কেমন ইয়াকা না'বুদু বলো? আল্লাহ বললেন ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা বলো ইয়ায়া, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি। ওয়া নাস্তাঈন, এবং কেবলমাত্র তোমারই কাছে সাহায্য চাই। নামাজে বলেন তোমারই কাছেই সাহায্য চাই। জুয়ার মাঠে আপনারে কেন দেখা যায়? সুদের মধ্যে কেন দেখা যায়? ঘুষের মধ্যে কেন দেখা যায়? আর একজনের জমিতে আইল ঠেলার মধ্যে আপনারে কেন পাওয়া যায়? তার মানে মুখে বলেন একটা, ভিতরে আর একটা, উপরে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট। এই হলো মুনাফিক। এদের ঠিকানা আল্লাহ বলে দিয়েছেন ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সব চাইতে নিচের লেভেলে। তার মানে আমরা প্রথমে ঈমান ভঙ্গের কারণের প্রথম যে কারণটা পাইলাম সেটা হলো আইয়ুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। ঈমান ভঙ্গের প্রথম কারণ কি? আল্লাহ করে, মাঝখানে ইল্লেও লাগে। নাউজুবিল্লাহ। এটা কি আমাদের সাধারণ কথা না? আল্লাহও করে, তবে জমিনের মধ্যে ইল্লেও থাকে। খবিস কোথাকার, ইল্লে লাগে তো তোরে লাগবে কেন? ইল্লেও তো তোর মতো মানুষ। কত বড় নিকৃষ্ট মানুষ। দেখে যে ওরও আমার মতো চোখ, তো ও যদি মালিকের কাছ থেকে জান্নাত এনে দিতে পারে তো আমি কেন পারবো না? মানুষের মাথার ভিতর কি গোবর। আল্লাহ হেদায়েত দান করুন। ঈমান ভঙ্গের দ্বিতীয় কারণ আল্লাহর সাথে কুফুরি করা। আল্লাহর সাথে।